রাত 9টার সময় হঠাৎ করে ইচ্ছে হলো চিকেন খাওয়ার। তো এখন আর চিকেন কোথায় পাবো আমি? তারপর হঠাৎ করে মাথায় এলো, না আজকে সয়াবিন দিয়ে কাজটা চালিয়ে দিতে হবে আমার। তো ভাবলাম না রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করে দিই। দেখে নাও আমার রেসিপিটা, ভালো লাগলে লাইক করে দিবে, কমেন্ট করে দেবে। তো এখানে আমি কিছুটা সয়াবিন নিয়ে নিলাম। তো এর মধ্যে আমি গরম জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে একটু ধুয়ে নেব। তো সয়াবিনগুলো নরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ফেটানো টক দই, নুন দিয়ে দিলাম। তারপর এটাকে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এখন আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, আদা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, টমেটো কুচি, 4-5টা কাজু বাদাম। এইটাকে একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো অল্প জল। এটাকে এখন ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। সেদ্ধ হয়ে গেলে এটাকে একটু মিক্সিতে নিয়ে পেস্ট করে নেব। তারপরে কড়াইয়ে তেল দিয়ে আমি তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে তার মধ্যে রেডি করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। তো এটাকে এবার ভালো করে ভেজে এটার মধ্যে যেন তেলটা বেরিয়ে যায় এরকমভাবে ভেজে নিতে হবে। পেস্টটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা দিলে কালারটা খুব ভালো আসে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। এটাকে এখন আবারও ভেজে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কসুরি মেথি। তারপর এবার ম্যারিনেট করা সয়াবিনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবার একটু কষিয়ে নেব ভালো করে। একটু নুন দিয়ে দিলাম, আগে ম্যারিনেট করার সময় একটু নুন দিয়েছিলাম, এখন একটু দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। জলটা কিছুটা শুকিয়ে আসলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এখন রেডি হয়ে গেল আমার আজকের রেসিপিটা। দেখো তোমাদের যদি ভালো লাগে তোমরাও বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আমার তো আজকে চলে গেল সয়াবিন দিয়ে চিকেনের কাজটা। দেখো তোমাদেরও যদি ভালো লাগে। Tata, bye bye.